1971 সালের পর থেকে নিয়ে আমরা বিএনপিকে বাংলাদেশের ক্ষমতায় দেখেছি, আমরা জাতীয়তাবাদ, আমরা আওয়ামী লীগকে দেখেছি, আমরা জাতীয় পার্টিকে দেখেছি। ঘুরে ফিরে মধ্যখানে ফখরুদ্দিন একবার ছিল তত্ত্বাবধায়ক সরকার, এখন ডক্টর ইউনূসকে দেখছি। আমরা যাদেরকে দেখছি কেউই মুক্তিযুদ্ধের এই তিন চেতনা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার কেউই প্রতিষ্ঠা করতে পারে নাই। আমরা আল্লাহর জাতের কসম করে বলি, বাংলাদেশে আপনি জাতীয়তাবাদ দিয়ে এই তিনটা বাস্তবায়ন করতে পারবেন না। পারলে আগেই হতো। ধর্মনিরপেক্ষতা দিয়ে পারেন নাই। কথিত মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে যারা দেশ শাসন করেছে তারাও পারে নাই, কেউই পারে নাই। এই প্রকৃত তিন চেতনা যদি কোনো চেতনা বাস্তবায়ন করতে পারে, সেটা একমাত্র ইসলাম। ইসলাম ছাড়া আর কোনো তন্ত্রমন্ত্র দিয়ে পারা যাবে না। এজন্য আমাদের হিসাব সোজা। ইসলামী আ/ন্দো/লন বাংলাদেশের আমির আমাদের কাছে আছেন। ইসলামী আন্দোলনের মোহতারাম আমিরকে সামনে রেখে বলি, ইসলামী আ/ন্দো/লন আদর্শের রাজনীতি করে, ইসলামী আ/ন্দো/লন ইসলামকে বিজয় করার আন্দোলন করে, ইসলামী আ/ন্দো/লন এমন আন্দোলন করে না এক দুইটা আসনের অফার দিবেন ইসলামী আ/ন্দো/লন বিক্রি হবে, ওই আন্দোলন, ওই রাজনীতি আমরা করি না। আমরা পীর সাহেব চরমোনাইয়ের সামনে রেখে দীপ্ত শপথ গ্রহণ করি, পীর সাহেব চরমোনাই যদি ওই রাজনীতি করে এক দুইটা আসনের জন্য ইসলামী আন্দোলনকে বিক্রি করে, ওই ইসলামী আন্দোলনের দরকার আমাদের নাই, ওই ইসলামী আন্দোলনের দরকার আমাদের নাই। 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর বাংলাদেশের অনেক জাতীয় নেতাকে আমরা দেখেছি, সকালে একটা বলেন, বিকালে আরেকটা বলেন, সন্ধ্যায় আরেকটা বলেন, রাতে আরেকটা বলেন, একটা কথার সাথে আরেকটা কথার কোনো মিল নাই। আবার অনেক নেতাদেরকে আমরা দেখেছি 2024-এর জুলাই আগস্টের পর নতুন করে বাংলাদেশে যারা খুনাখুনি করতেছে, মারার কাউরে পাচ্ছে না, নিজেরা নিজেদের 130 জনের মতো খুন করে ফেলেছে। নতুন করে বাংলাদেশে যারা খুনাখুনি তৈরি করছে, নতুন করে বাংলাদেশে যারা চাঁদাবাজি করছে, নতুন করে বাংলাদেশে যারা টেন্ডারবাজি করছে, নতুন করে বাংলাদেশে যারা দখলদারি করছে, নতুন করে বাংলাদেশে বগুড়ার ঘটনা দেখেছেন, বিয়ের প্রস্তাব দিয়েছে, মা বিয়ে দেয় নাই, এই বিয়ে না দেওয়ার অপরাধে বাপকে যারা পিটিয়ে হত্যা করেছে, ওই চাঁদাবাজ, ওই টেন্ডারবাজ, ওই দুর্নীতিবাজ, ওই দখলবাজরা যেই সুরে কথা বলে, আমাদের একদল রাজনীতি দেখা যায় তাদের সাথেই কথা বলে। তারা বলে নির্বাচন হবে ডিসেম্বর, আমি সকালেও বললাম ডিসেম্বর, বিকেলেও বললাম ডিসেম্বর, রাতেও বললাম ডিসেম্বর, সন্ধ্যায়ও বললাম ডিসেম্বর। এখন তারাও চুপ, আমিও চুপ। এরপরে দেখেন, ইসলামী আ/ন্দো/লন বাংলাদেশ 28 তারিখ নির্বাচন করে পিআরের দাবি করেছে, ব্যাপারটা কিন্তু এমন না। ইসলামী আ/ন্দো/লন ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমল থেকেই, আজ থেকে 10-15 বছর আগ থেকে পীর সাহেব চরমোনাই পিআরের কথা বলছেন, পিআরের আলোচনা আসছে। আমি পিআর নিয়ে একটা স্বতন্ত্র বক্তৃতা করবো ইনশাআল্লাহ। আজকে এখানে পিআর নিয়ে আলোচনা করছি না, মাহমুদ ভাই কিছুটা বলেছেন।
আপনি পিআরের যৌক্তিক সমালোচনা করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু বিএনপি পিআরের বিরোধী, এজন্য আপনাকে সকাল, বিকাল, সন্ধ্যা, রাতে পিআরের সমালোচনা করতে হবে। ওই লজির ভিত্তিক রাজনীতি যদি করতে চান, ইসলামী রাজনীতির লেভেল বাদ দেন, মাদ্রাসায় পড়ান, খানকায় বিরাগী করেন। ইসলামী রাজনীতি যদি করতে চান, ইসলামকে সবার উপর রাখতে হবে, ইসলামের উপরে কাউকে রাখা যাবে না। ভালো করে শুনেন, 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর পীর সাহেব চরমোনাই একটা কথার উপর এখনো আছেন, ইসলাম, দেশ ও মানবতার পক্ষে যারা, তাদের ভোটের বাক্স এবার একটা হবে ইনশাআল্লাহ। এই ইসলাম বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ সবাই বলে, বিশ্বাস করেন, আমি এবার হজে গেছি, আমি তাওয়াফ করছি, তাওয়াফ করছি, বাংলাদেশিরা দেখলে দৌড় দিয়ে আসে। মিনায় বসে আছি, বাংলাদেশিরা দেখলে দৌড় দিয়ে আসে। আরাফায় বাংলাদেশিরা যেখানে দেখে দৌড় দিয়ে আসে, আসে বলে, "হুজুর, আপনারা এক হন, আপনারা এক হলে আমরা আপনাদের সাথে আছি।" বাংলাদেশের মানুষ বুভুক্ষের মতো তাকিয়ে আছে। আমার পুণ্যভূমি সিলেটের যুবকদেরকে বলবো, প্রস্তুতি নেন। আমার প্রিয় জেনজি তারুণ্যকে বলবো, প্রস্তুতি নেন। এই বাংলাদেশে 52 বছর অনেকেই শাসন করেছে, কেউ চুরি বন্ধ করতে পারে নাই, কেউ ডাকাতি বন্ধ করতে পারে নাই, কেউ চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই। আর বন্ধ করবে কেমনে? যাওয়ার আগেই তো শুরু করে দিছে। এজন্য আমাদের নেতা মরহুম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। বাংলাদেশে নেতার পরিবর্তন অনেকবার হয়েছে, ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে, চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে, অনেকবার মানুষ আন্দোলন করেছে, অনেকবার মানুষ জীবন দিয়েছে। আর কোন তন্ত্রমন্ত্র আমরা চাই না, কোন নেতার পরিবর্তন না, এবার নীতির পরিবর্তন হবে। সংসদে ইসলামকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ?
নারায়ে তাকবীর! কোনো মার্কা আছে? কোন মার্কা? কোন মার্কা? নারায়ে তাকবীর!
পীর সাহেব চরমোনাই জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদকে দায়িত্ব দিয়েছিলেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ভিতর যে তিক্ততা আছে সেটা দূর করে ইসলামপন্থী যারা আছে তাদেরকে কাছাকাছি নিয়ে আসার। 2023 সালের সেপ্টেম্বরে, আমি তো দেখতে খুবই ছোট মানুষ, বয়সও কম, ইলমও কম, আমলও কম, আমার উপর একটা গুরু দায়িত্ব দেওয়া হয়েছে। আজকে 2 বছরের কাছাকাছি। বাংলাদেশে ঐক্যের কথা অনেকে বলে, কিন্তু বাংলাদেশে যার যার মাসলাক আপন জায়গায় রেখে, যার যার আকিদা আপন জায়গায় রেখে, যার যার আদর্শ আপন জায়গায় রেখে, যে ইস্যুতে আমাদের ভিতর কোনো ইখতিলাফ নাই, যে ইস্যুতে আমাদের ভিতর কোনো দ্বন্দ্ব নাই, ওই ইস্যুগুলোতে কেমনে আমরা একসাথে কাজ করতে পারি, এটার মাঠ পর্যায়ের রূপরেখা যেই সংগঠন পেশ করেছে, সেটার নাম হলো জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ। আমরা ঢাকায় কর্মসূচি ঘোষণা করেছি, আসন্ন নির্বাচনে ইসলামপন্থীদের ঐক্য ভাবনা, সারা দেশে প্রোগ্রাম হচ্ছে। ইনশাআল্লাহ আগস্টে আমরা ঢাকায় বিশাল প্রোগ্রাম আরেকটা করার আমাদের প্ল্যান আছে।